বন্ধুরা, তোমরা কি জানো আমরা সবাই যে প্রতিনিয়ত খাই, কখনো কখনো নিজের অজান্তে মাকড়সার মতো ভিন্ন প্রাণীও গিলে ফেলে। আর কি জানো, এমন কিছু আছে মহাবিশ্বে যেখানে তুমি যত চিৎকার করেও কথা বললে কেউ শোনার মতো অবস্থায় থাকে না। ইভেন যদি তার পাশে কেউ বসে থাকে তবুও সে তার কথা শুনতে পাবে না। এবং পৃথিবীতে এমনও প্রাণীও আছে যারা কখনোই ঘুমায় না, আর যদি তারা ঘুমিয়েও পড়ে তবে সেই ঘুমই হবে তাদের জীবনের শেষ ঘুম। আজকের ভিডিওতে আমরা জানবো এইসব রহস্য শুধু World Fantasy Fact চ্যানেলে। আমাদের আজকের ফ্যাক্ট নাম্বার ওয়ান, চোখ খোলা ঘুম। মানুষ যখন ঘুমায় তখন প্রায় টোয়েন্টি পার্সেন্ট সময় চোখ খোলা থাকে। হে বন্ধুরা, এটাকে বলে Nocturnal Lagophthalmos. চোখের পেশি ঠিকমতো বন্ধ না হলে এটা ঘটে, মানে তুমি ঘুমাতে গিয়েও জানতেই অর্ধেক চোখ দিয়ে সবকিছু দেখতে পারছো। ফ্যাক্ট নাম্বার দুই, পোকামাকড় মুখে। আরো অবিশ্বাস্য, ঘুমের সময় মানুষের প্রায় টোয়েন্টি পার্সেন্ট মুখ খোলা থাকে। তো এমন সময় ছোট ছোট পোকামাকড় তোমার মুখে ঢুকে যেতে পারে আর তুমি অজান্তেই তা গিলে ফেললো। বন্ধুরা, এটা কোনো গল্প নয়, গবেষণায় এটা প্রমাণিত হয়েছে। ফ্যাক্ট নাম্বার তিন, মহাশূন্যে কথা শোনার অক্ষমতা। মহাবিশ্বে এমনও জায়গা আছে যেখানে তুমি চিৎকার করেও কথা বললে তোমার কথা কেউ শুনতে পাবে না। কেন? কারণ আমরা সবাই জানি যে শব্দ বাতাসের মাধ্যমে ছড়ায়, আর তোমরা এটা নিশ্চয়ই জানো যে মহাশূন্যে কোনো বাতাস নেই। তাই তুমি যদি সেখানে তোমার গলার সর্বোচ্চ জুড়ে কথা বলো তবুও তোমার পাশের মানুষ তোমার কথা শুনতে পাবে না। ফ্যাক্ট নাম্বার চার, হাঙ্গরের অশেষ সাঁতার। পৃথিবীতে এমন প্রাণীও আছে যারা কখনোই ঘুমায় না। হ্যাঁ, আমি কথা বলছি হাঙ্গর মাছকে নিয়ে। তাদের সাঁতার জীবন ও মৃত্যুর লাইন। যদি হঠাৎ ঘুমিয়ে পড়ে সেই ঘুমই হবে তাদের শেষ ঘুম, এজন্য তারা কখনোই ঘুমায় না। এখন সবচেয়ে ভয়ঙ্কর ফ্যাক্ট নাম্বার পাঁচ, মৃতদেহের পেশির রহস্য। মানুষ মারা যাওয়ার পরও তার পেশি বারো ঘন্টা পর্যন্ত নাড়াচাড়া করতে পারে। তোমরা কি এটা বিশ্বাস করতে পারবে? হ্যাঁ, এটা অবিশ্বাস্য হলেও সত্য। এটাকে বলে পোস্ট মর্টাম টুইচিং। তুমি ভাবতেই পারছো মৃতদেহ পেশি চলতে পারে, এটা কি কখনো সত্যি হবে? হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। তো বন্ধুরা, এই ছিল আজকের টপ পাঁচটি আমাদের অবিশ্বাস্য রোমাঞ্চকর ফ্যাক্ট। এমন আরো ভিডিও পেতে World Fantasy Fact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে অবশ্যই ভুলবে না এবং তোমার মতামত কমেন্টে জানাতে ভুল করো না। ধন্যবাদ সবাইকে।